আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম বেস্ট একটা প্রাইসে বেস্ট একটা ড্রেসের কালেকশন। এক একটা ড্রেসের সৌন্দর্য কিন্তু এক এক রকম, কোনোটা থেকে কোনোটা কিন্তু বাদ দিতে পারবেন না। যারা আজকের এই ভিডিওটা দেখছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে ভিডিওটা হারিয়ে না যায়। আমাদের ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150 টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসলাম সুপার ফাইন কটন থ্রি পিসের সুন্দর চারটা ড্রেস। প্রত্যেকটা ড্রেসই আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিব। তার আগে প্রাইসটা বলে দিচ্ছি, এগুলোর খুচরা মূল্যটা থাকবে একেবারে ফিক্সড 1000 টাকা করে। আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু থাকবে 100% কটনের মধ্যে। তো কথা না বাড়িয়ে আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্রথম যে কালারটা, জলপাই কালারের মধ্যে। চারটা কালারই কিন্তু খুবই ভালো লাগবে। এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে বাটিক একটা প্রিন্ট করা থাকবে, খুবই ইউনিক, একেবারে নাইস একটা ড্রেসের কালেকশন আপনাদের জন্য আমি কালেক্ট করে নিয়ে আসলাম। আর এটার ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে। জাস্ট আমি একটা ড্রেস আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি, এটার ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের ব্যাক পার্টটা, সামনে আর পেছনে কিন্তু সেম একই রকম থাকবে। এনি গ্রোথের আপুরা যেভাবে মন চায় সেভাবে কিন্তু ড্রেসটা বানাতে পারবেন। হিউজ পরিমাণ কাপড় দেওয়া থাকবে। আর এটার প্রত্যেকটা ড্রেসের সাইডে কিন্তু একটা প্যানেল করা থাকবে। এই প্যানেলটা কিন্তু আপনার হাতায় এবং লোয়ার পোর্শনে কিন্তু ইউজ করতে পারবেন। এটা হচ্ছে এই ড্রেসের সালোয়ারের কাপড়টা। প্রত্যেকটা ড্রেসের সালোয়ার কাপড় কিন্তু জামার সাথে অ্যাডজাস্ট করে দেয়া থাকবে। 3 গজ পরিমাণে কাপড় দেওয়া থাকবে। তো আপনারা চাইলে কিন্তু এই সালোয়ার কাপড়টা দিয়ে কিন্তু আরেকটা কামিজ তৈরি করতে পারবেন, একেবারে 100% কটনের মধ্যে। কটন লাভার যারা আছেন, আমার মনে হয় না আজকের এই ড্রেসটা আপনাদের অপছন্দ হবে। আর এই গরমে সুপার ফাইন কটন থ্রি piece পরে কিন্তু আপনারা অনেক আরাম পাবেন। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ড্রেসের ওড়না জামা এবং সালোয়ারের সাথে ম্যাচিং রেখে কিন্তু প্রত্যেকটা ড্রেসের ওড়না, আর প্রত্যেকটা ড্রেসের ওড়নায় কিন্তু থাকবে পুরো 2.5 হাত পানা 5 হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে, একেবারে কিং সাইজ ওড়না। মানে এত সুন্দর ড্রেসের কালেকশন আমার মনে হয় না এর আগে আপনাদেরকে কেউ দেখিয়েছে। একমাত্র মুসলিম বস্ত্র বিতানের দ্বারাই কিন্তু সম্ভব আনকমন কিছু ড্রেসের কালেকশন নিয়ে এসে আপনাদেরকে প্রোভাইড করা। এটা হচ্ছে 2 নম্বর যে কালারটা, মাস্টার কালারের মধ্যে আরো নাইস একটা ড্রেসের কালেকশন। আর আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। আর এই ড্রেসটা দেখাতে দেখাতে আমাদের শোরুম লোকেশনটা আর কিভাবে ড্রেসগুলো অর্ডার কনফার্ম করবে আমরা কিন্তু বলে দেবো। আমাদের শোরুম লোকেশনটা হচ্ছে ঢাকা সাভার গেন্ডা আনন্দপুর। তো আপনারা চাইলে কিন্তু আমাদের শোরুমে এসে কিন্তু ভিজিট করতে পারবেন। খুবই ভালো লাগবে আজকের এই ড্রেসগুলো। আর ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে, তাই আমি আর ব্যাক পার্টটা দেখালাম না। এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু 3 গজ পরিমাণে কাপড় দেওয়া থাকবে। আপনারা চাইলে কিন্তু এই সালোয়ারের কাপড়টা দিয়ে কিন্তু আরেকটা কামিজ তৈরি করতে পারবেন। প্রিন্টেড সালোয়ার কাপড় দেওয়া থাকবে, একেবারে সফট কটনের মধ্যে। আর ফাইন কটন থ্রি পিসের কথা কি বলবো, যারা আমাদের কাছ থেকে এর আগে কালেক্ট করেছেন তারাই বলতে পারবেন যে ফাইন কটন থ্রি পিসটা কি ধরনের ড্রেস। আর প্রত্যেকটা ড্রেসের সাইডে কিন্তু একটা প্যানেল করা থাকবে। এই প্যানেলটা কিন্তু আপনারা হাতায় আর লোয়ার পোর্শনে কিন্তু ইউজ করতে পারবেন। খুবই ভালো লাগবে প্রত্যেকটা ড্রেসের কালেকশন।
এটা হচ্ছে এই ড্রেসের ওড়নাটা, মানে প্রত্যেকটা ড্রেসের ওড়না জামা এবং সালোয়ারের সাথে কন্ট্রাস্ট রেখে কিন্তু প্রত্যেকটা ড্রেসের ওড়না, প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে পুরো আড়াই হাত পানা 5 হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে আজকের এই ড্রেসগুলোর সাথে, একেবারে 100% প্রিমিয়াম কটনের মধ্যে, খুবই ইউনিক, সর্বোচ্চ মানের কোয়ালিটি একমাত্র মুসলিম বস্ত্র বিতানের দ্বারাই কিন্তু সম্ভব। সেই লেভেলের ড্রেস, প্রত্যেকটা ড্রেসই কিন্তু গর্জিয়াস। এটা হচ্ছে 3 নম্বর যে কালারটা, অ্যাশ কালারের মধ্যে। আর আপনাদের যার যেটা চয়েস হয় অবশ্যই সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। আর ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা ড্রেস সম্পর্কে আপনারা আইডিয়া নিতে পারবেন। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সিমিলার, তাই আমি আর ব্যাক পার্টটা দেখালাম না। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু ফ্রি সাইজ কাপড় দেওয়া থাকবে, আপনারা যেভাবে মন চায় সেভাবে কিন্তু ড্রেসটা বানাতে পারবেন। আর আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নার কথা কি বলবো, মানে এত বড় ওড়না, মানে আড়াই হাতের থেকেও 5 হাতের থেকেও অনেক বড় ওড়না হবে, একেবারে কিং সাইজ। মানে এত সুন্দর ড্রেস, প্রত্যেকটা ড্রেসই কিন্তু এক কথায় জোস একটা ড্রেসের কালেকশন। ওড়নাগুলো দেখেন কত সুন্দর ওড়না, প্রত্যেকটা ড্রেসের ওড়না জামার সাথে ম্যাচিং রেখে প্লাস সালোয়ারের সাথে ম্যাচিং রেখে কিন্তু প্রত্যেকটা ড্রেসের ওড়না। আর এগুলোর প্রাইসটা কিন্তু থাকবে একেবারে ফিক্সড 1000 টাকায় পেয়ে যাবেন আজকের সুপার ফাইন কটন থ্রি পিসের নতুন কালেকশন। এটা হচ্ছে সর্বশেষ যে কালারটা, গোলাপি কালারের মধ্যে আরো নাইস একটা ড্রেসের কালেকশন। আর প্রত্যেকটা ড্রেসই আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। বেস্ট একটা প্রাইসে বেস্ট একটা ড্রেসের কালেকশন নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। আর ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে, তাই আমি আর ব্যাক পার্টটা দেখালাম না। এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সালোয়ার কাপড়টা। আর প্রাইস কিন্তু মনে রাখবেন একেবারে ফিক্সড 1000 টাকায় পেয়ে যাবেন আজকের ফাইন কটন থ্রি পিসের নিউ কালেকশন। এত সুন্দর ড্রেস কোনোভাবেই কিন্তু মিস করবেন না, খুবই ভালো লাগবে আজকের এই ড্রেসগুলো। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু একেবারে 100% কটন, ইউনিক একটা ড্রেসের কালেকশন। আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে কিং সাইজ, পুরো আড়াই হাত পানা 5 হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। এত সুন্দর ড্রেস, আজকে এই ড্রেসগুলো মানে বাস্তবে ড্রেসগুলো আপনার হাতে পেলে আপনাদের মন ভরে যাবে যে এই রনি ভাই কি ধরনের ড্রেস আপনাদেরকে প্রোভাইড করে থাকে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।